ফুলের জীবন হয় না না গায়ে মালা, দয়াল খাজা দিবে ভক্তে বুকে বড় জ্বালা। ফুলের হয় না গাতিলে মালা, দয়াল খাজা দিবে ভক্তে বুকে বড় জ্বালা। আমি আর কতকাল রইব তোমার পথ চাহিয়া, আমি আর কতকাল রইব তোমার আশায় চাহিয়া। বাবা দিও না দিও না আমায় খালি ফিরাইয়া, রহমতের হাত খানা দাও বাড়াইয়া, বাবা দিও না। কি করিতে আইসার ভাবে কি করিয়া গেলাম, সাধু নামে দুহাই দিয়া রইলাম। কি করিতে আইসার ভাবে কি করিয়া গেলাম, সাধু নামে দুহাই দিয়া পাপে ডুবা রইলাম। সরকার মানিকুণ্ডের আবুল কান্দে দাও তরাইয়া, সরকার মানিকুণ্ডের আবুল কান্দে দাও তরাইয়া। খাজা দিও না দিও না আমায় খালি ফিরাইয়া, রহমতের হাত খানা দাও বাড়াইয়া। খাজা দিও না দিও না আমায় খালি ফিরাইয়া, রহমতের হাত খানা দাও বাড়াইয়া। খাজা দিও না দিও না আমায় খালি ফিরাইয়া, রহমতের হাত খানা দাও বাড়াইয়া।
হক মাওলা,
ইল্লাল্লাহ
হক মাওলা,
ইল্লাল্লাহ
হক মাওলা।
ইল্লাল্লাহ।
মেয়ে ভাই কালো, আজ আমি মনে বাঞ্ছা করেছি দুটি ভাই আমরা ভক্ত মাঝে জাহিরি খেলতে যাব।
কোন ভক্তের সঙ্গে জাহিরি খেলতে যাবে ভাই গাজী?
কেন
তোমার এক ভক্ত ছিল মোনাই সদাগর, গিয়েছিলাম তার বাড়িতে দুমুঠো ভিক্ষের জন্য, দুমুঠো ভিক্ষে না দিয়ে গলা ধাক্কা দিয়ে বাড়ির বের করে দিয়েছে। সাত দিন ছিল সে ঘাড়ের ব্যথা। আজও সে কথা মনে হলে ভয় আমার সর্বশরীর শিহরি উঠে। আছে কি তোমার এমনই কোনো পরম ভক্ত?
মেয়ে ভাই কালো, আজ আমরা দুটি ভাই এমন একটি ভক্তের দ্বারে যাব যে আমাদেরকে না দেখে মনে প্রাণে বিশ্বাস করে। শুধু তাই নয়, আমাদের দুটি ভাইয়ের নামে প্রতি বছর অনেক চাউল খরচ করে। শুনবেন কোন ভক্ত মাঝে যাব?
বলো ভাই গাজী, কোন ভক্তের বাড়ি তুমি যাবে?
সাইনি শহরে আছে একমাত্র বাদশা ছানে সেকেন্দার। আজ আমরা দুটি ভাই তার মাঝে যাব ভক্ত পরীক্ষা করার জন্য। দেখবো আমাদের দুটি ভাইকে কি দিয়ে আমাদের দুটি ভাইকে বিদায় করে।
তাই চলো ভাই গাজী।
তাহলে চলো আরেকটি কথা, সব ভক্ত তো একরকম হয় না।
বলো কি কথা?
একটি বাপের যদি পাঁচটি বেটা থাকে, পাঁচটি বেটাই কি সমান হয়?
না ভাই গাজী, তা হয় না, কোনোদিনই তা হয় না।
কেউ একটু উগ্রমেজাজি হয় আর কেউ একটু শান্ত হয়। তাই আজ আমরা যেভাবে ভক্তর দ্বারে যাব, শুধু আপনি দেখবেন আমাদের সেই পরম ভক্ত আমাদেরকে কি দিয়ে বিদায় করে।
তাহলে চলো ভাই গাজী, আর বিলম্ব নয়।
বেশ, হক মাওলা,
ইল্লাল্লাহ
হক মাওলা, হক মাওলা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল আল্লাহ।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
হে মেহেরবানে খোদায়, জিন্দা পীর দয়ালে কালো গাজী, আপনারা তো আমাকে এই ভববাজে পাঠিয়ে দিয়েছেন। ধন রত্ন টাকা পয়সা হীরা মাণিক্য এই পৃথিবীর বুকে কোনো জিনিসের অভাবে রাখেননি। হে মেহেরবানে খোদায়, আমি এমন কি অপরাধ করেছি একটি পুত্রের কাঙাল করে রেখেছ? মেহেরবানে খোদা, কামাই খাবার কোনো স্বাদ আমার নেই। আমি শুধু ভাবছি যেদিন আমার মৃত্যু হবে কে দেবে আমার কবরে একই মুষ্ট মাটি। মেহেরবানে খোদায়, পীর জিন্দা দয়ালে কালো গাজী, এক মুষ্ট মাটি দেবার জন্য আমার ঘরে একটি পুত্র সন্তান দাও দয়াল, একটি পুত্র সন্তান দাও।
একে স্বামী, আপনি এখানে বসে আছেন আর আপনার মুখখানা দেখতে পাচ্ছি মলিন, একটিবার খুলে বলবেন আপনার এমনই কি হয়েছে?
বেগম, মেহেরবানে খোদা মেহেরবানি করে আমাদেরকে এই পৃথিবীর বুকে পাঠিয়ে দিয়েছে।
স্বামী,
ধন রত্ন টাকা পয়সা হীরা মাণিক্য এই পৃথিবীর বুকে কোনো জিনিসের অভাবে রাখেনি। ওই মেহেরবানের কাছে এমন কি অপরাধ করেছে একটি পুত্রের কাঙাল করে রেখেছে।
স্বামী, আপনি তো ঠিকই বলেছেন, ধনরত্ন টাকা পয়সা কোনো কিছুর অভাব রাখিনি মোদে, শুধু কাঙালি করে রেখেছে একটি পুত্র সন্তানে। স্বামী গো, আপনি কি বলতে পারেন ওই মেহরবানি খোদার কাছে আমি এমনই কি অপরাধ করেছি? আমি শুনতে পাচ্ছি না ম্যাডাম, আর আপনি শুনতে পারছেন না পিতারা।
বেগম, একে বলছো বেগম?
স্বামী,
মেহেরবানে খোদা দয়ার ভান্ডার নিয়ে বসে আছে। মেহেরবানে খোদা বলেছে, হে বান্দা, কেউ যদি আমাকে ডাকার মতো ডেকে থাকে, আমি তাদের আশা পূরণ করে থাকি। আর বিলম্ব না করে অজু সেরে যায় নামাজে বিছিয়ে একটিবার দোহাত তুলে মোনাজাত করে দেখো, মেহেরবানের কাছে যদি কোনো অপরাধ করে থাকি, আমাদের অপরাধ ক্ষমা করে দিয়ে আমাদের ঘরে একটি পুতির সন্তান দেয় কিনা।
হ্যাঁ স্বামী, আমি এই মুহূর্তে আমার যাই নামাজে বিছিয়ে আমারও দুটি হস্ত তুলে আমার মেহেরবানি খোদা তাআলাকে আমি ডাকবো।
হ্যাঁ হ্যাঁ বেগম, আর বিলম্ব না করে তুমি তাই করো বেগম।
ও রে একটি বেটা দাও মোর আমার আল্লাহ রে, ওরে একটি বেটা
ডাকো বেগম, প্রাণ খুলে সেই দয়াময়কে ডাকো।
ওরে একটি বেটা মোর আমার আল্লাহ রে, ওরে আল্লাহ একটি
ডাকো বেগম, প্রাণের খুলে সেই দয়াময়কে ডাকো।
ওরে কামাই খাই সাধু আমার নাই রে মাটি।
বেগম, আমিও শুধু ওই কথা পারছি বেগম, যেদিন আমার মৃত্যু হবে কে দেবে আমার কবরে কবর সমাধি?
ওরে কামাই খাইবা সাধু আমার নাহায় রে, ওরে বইলে মাটি দি
ওরে কামাই খাই
আরে
সাধু আমার নাই রে, ওরে মইলে মাটি দিতে।
ওরে কামাই খাইবার সাধু আমার নাই রে, ওরে বইলে মাটি দি বেকে
ওরে সেই না মায়ের পাশে তাই তার ওর বেটা কি না কয় রে,
বেগম, আর কেমন করে বলবে?
ওরে সেই না বেটা মায়ের পাশে তাই রে, ওরে বেটা কি কয় রে,
একটিবার তুমি খুলে বলো বেগম।
সেই না
আরে
মায়ের পাশে তাই তার
ওরে সেই না বেটা মায়ের পাশে তাই রে, ওরে বেটা কি কয় রে,
আমার আমি মরলে আমার করবে দিবে রে, ওরা দিবে আল্লাহ
আরে
না না বেগম,
নয়ন।
আরে ভবে আমি বইলে আমার পাশে দিবে রে, ওরে দিবে আল্লাহ বিনা।
কে দেবে আমাদের কর্ণে সেই আল্লাহ নবীর নাম?
আমার আমি মরলে আমার করবে দিবে রে, ওরা দিবে দয়াল চায়ান না।
আরে ভবে আমি মইলে আমার কর্ণে নিবে রে, ওরে আমার দয়াল চায়ান না।
মোরে একটি বেটে দাহু মোর আমার আল্লাহ রে, ওরে আল্লাহ একটি বেট।
বেগম, আজ আমি তোমাকে একটি কথা জিজ্ঞাসা করব, বলো বেগম, এর সঠিক উত্তর তুমি আমাকে দেবে।
স্বামী গো, এর সঠিক উত্তর যদি আমার কাছে থাকে আমি অবশ্যই আপনাকে দেব।
বেগম, তুমি একটিবার খুলে বলো, এই পৃথিবীর বুকে কাকে তুমি বড় জানো? তোমার ওই দেহ মন প্রাণে হে বিনামূল্যে কার চরণে সুপে দিয়ে এই পৃথিবীর বুকে তাকেই তুমি ভালোবাসো?
কেন স্বামী, এই পৃথিবীর বুকে আমি যেদিন আমার মাতা পিতার কোলে এসেছিলাম, আমার এই দেহ মন পারে দিয়ে আমি যে শুধু আমার মাতা পিতাকেই ভালোবাসতাম, আরো তাদেরই বড় জানতাম। আরে যেদিন হতো আমার মাতা পিতা আপনার হাতে অর্পণ করে দিয়েছি, আমি আপনাকেই বেশি বড় মনে করি, আপনাকেই বেশি ভালোবাসি।
ভুলই করলে বেগম, তুমি যে ভুলই করলে।
আচ্ছা স্বামী, আপনি বলুন তো, এই পৃথিবীর বুকে আপনি কাকে বেশি বড় মনে করেন, আরে কাকে বেশি ভালোবাসেন? আপনার এই দেহ মনোপ্রাণ কার চরণে সঁপে দিয়েছে?
শুনবে বেগম?
হ্যাঁ স্বামী।
তাহলে তুমি মন দিয়ে শোনো, যে মেহেরবানে খোদার মেহেরবানি করে আমাদেরকে এই পৃথিবীর বুকে পাঠিয়ে দিয়েছে, সেই মেহেরবানে খোদাকে আমি বড় বলে জানি। আর আমার এই দেহ মন প্রাণে সুপে দিয়েছি ওই জিন্দা পীর দয়ালে কালো গাজীর চরণে। আমার এই দেহ মন প্রাণ দিয়ে আমি তাকেই
স্বামী, আপনি কোন কালো গাজীর কথা বলছেন? যে কালো গাজী এই নগর নগরে ভিক্ষে খায়, একজন করার
যাকে আমি পীর বলে মান্য করি, আর তোমাকে তুমি আমার সম্মুখে দাঁড়িয়ে করার ফকির বলে ধিক্কার দিচ্ছ।
হ্যালো
বেরিয়ে যাও বেগম, এখান থেকে দূর হয়ে যাও।
আমার যে বড্ড ভুল হয়ে গেছে, একটি বারের জন্য আমাকে ক্ষমা করে দিন।
হ্যালো
বেগম, আমার কাছে কোনো অপরাধ করনি, যার কাছে অপরাধ কাছে তুমি ক্ষমা চেয়ে নেবে।
হ্যালো
চলো বেগম, ঘরে বসে দুহাত তুলে মেহেরবান খোদার কাছে মোনাজাত করবে শুধু একটি পুত্রের জন্য।
তাই চলুন স্বামী।
চলে এসো আমার সঙ্গে।
হক মৌলা, হক মৌলা,
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
হক মৌলা।
ভাই গাজী, আমি অন্তরে ধ্যানে দেখতে পেলাম সাইনি শহরের বাদশাহ সানে সিকান্দার আমাদের দু ভাইকে পীর মান্য করে প্রতি বৎসর আমাদের দু ভাইয়ের নামে সিন্নি করে।
মেয়ে ভাই কালো,
তার স্ত্রী তো আজ জুলেখা আমাদের দু ভাই বলে করেছে।
ভাই কালো,
আছে কি এর কোনো শাস্তি তোমার কাছে?
আমাদের দুটি ভাইকে করার ফকির বলে ধিক্কার দিয়েছি। আছে, আমি না রাখব রাজ্য পাঠ করিব ফানা ফানা দীর্ঘ বারো বৎসর ওই বেগমকে বলে কাদাইব দানা দানা।
এর চেয়ে আর কোনো কঠিন শাস্তি আছে ভাই গাজী?
এর চেয়েও কঠিন শাস্তি আপনি কি দেখতে চান না শুনতে চান?
আমার এই দুনয়নে আমি একবারই তা দেখতে চাই।
বেশ, সঙ্গে হাত তুলুন। হে মেহেরবানে খোদা পাক পরওয়ারদিগার, আমরা দুটি ভাই যদি আপনার নামের ফকির হয়ে থাকি অদরদি, তাহলে আমাদের হাতকে কবুলে মঞ্জুর করে নিন। এই মুহূর্তে বাদশার ফুল বাগানে পাঠিয়ে দেবেন একটি ফেরেশতা দুটি রূপ ধারণ করে, বাদশা যেন দেখতে পায় একটি ডিম ছানা, আর বেগম যেন দেখতে পায় একটি শ্রীগাল ছানা। মেয়ে ভাই কালো, এবার খুশি হয়েছেন?
না ভাই গাজী, এর চেয়ে আর কোনো কঠিন শাস্তি তোমার কাছে আছে?
এর চেয়েও কঠিন শাস্তি আছে।
হ্যাঁ আছে।
তবে শুনুন, ওই বেগমের ঘরে ওই মেহেরবানে খোদা তাল্লা দেবে একটি সন্তান। আমরা দুটি ভাই রাখব ওই সন্তান সন্তান করবে হাজারি, আর ওই সন্তানটি করে বাঘিনীর ডানায়, আর লাল পালিত ইরানের নিজাম সওদাগরের ঘরে।
সন্তানটি জন্ম নেবে বাঘিনীর ডেরায়, আর লালিত পালিত হবে ওই নিজাম সদাগরের ঘরে।
বাঘিনীর ডানায়। হ্যাঁ মেয়ে ভাই কালো, এই জগৎ সংসার মাঝে যদি কোনো মায়ের কোল হতে কোনো সন্তানকে দূরে সরিয়ে রাখা যায়, একমাত্র ওই মা ব্যতীত আর কেউ বুঝতে পারে না। এবার তাহলে চলুন আমাদের আশ্রমে চলে যাই।
তাই চলো ভাই গাজী।
তবে চলে আসুন আমার সঙ্গে। হক মাওলা, হক মাওলা, হক মাওলা, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।